উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ও পরীক্ষিত নেতৃত্ব জনাব নাসির উদ্দিন নাসির। সভাপতিত্ব করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস, সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ উপস্থিত ছাত্রদল কেন্দ্রীয় সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন হল পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত সাংবাদিকবৃন্দ, সবাইকে নবান্ন উৎসবের আজকের এই অনুষ্ঠান থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আমার বক্তব্যের শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা শুধুমাত্র যে লড়াই সংগ্রামে অভ্যস্ত নয়, সাধারণ শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নে আদায়ে শুধুমাত্র রাজপথে কিংবা অপরাপর যে কর্মসূচি পালনের পাশাপাশি এই গ্রামীণ ঐতিহ্যবাহী যে নবান্ন উৎসব সেটি ভুলতে দেয়নি, আমাদেরকে স্মরণ করে দিয়েছে। এবং আজকের এখান থেকে একটি বিষয় আমাদের যদিও প্রাসঙ্গিক কারণে আমি বলতে হচ্ছে, কিন্তু এই উপলক্ষে আসলে এই অনুষ্ঠানটি নয়, এটি আমাদের আগে থেকেই নির্ধারিত ছিল। আজ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্র দলের গর্বিত সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের জন্মদিন। তো সে কারণে এটি আসলে সত্যিকার অর্থে আমরা এসেছি, আমরা বিভিন্ন মাদ্রাসায় আমরা শুধুমাত্র শিক্ষা উপকরণ বিতরণ করছি ছাত্রদলের পক্ষ থেকে, যেহেতু আমাদের সর্বোচ্চ অভিভাবক থেকে স্পষ্ট নির্দেশনা কোনো কর্মসূচি পালন করা যাবে না, সে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং আমরা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো কর্মসূচি পালন করিনি। শুধুমাত্র ছাত্রদলের পক্ষ থেকে সারা বাংলাদেশে মাদ্রাসায় আমরা শিক্ষা উপকরণ, মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ এবং দোয়ার আয়োজন করেছি। কিন্তু তারপরও এই গ্রামীণ ঐতিহ্যবাহী যে আমাদের একটা চলমান রয়েছে, এজন্যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আজকে আয়োজনে যারা ভূমিকা রেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। একটি বিষয় শুধু বলতে চাই, বিগত সময় দেখেছি আমাদের যে সাংস্কৃতিক আগ্রাসন যে ছিল, সেই আগ্রাসনের ফলে কিন্তু স্বাভাবিকভাবে দেশীয় সংস্কৃতি ব্যাপকতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেগুলো নিয়ে শুধুমাত্র আমরা আলোচনাই করেছি, আমরা বিভিন্ন সময় টকশোতে শুনেছি, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ বিগত সময় নেওয়া হয়নি। এবং অবশ্যই এই বিগত সময় উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিনদেশি সাংস্কৃতিক যে আগ্রাসন ছিল সেগুলো পুরোপুরিভাবেই গ্রাস করেছে দেশীয় সংস্কৃতিকে। কিন্তু বর্তমান ৫ আগস্টের পরবর্তী বাস্তবতায়ও আমরা লক্ষ্য করছি এই দেশীয় সাংস্কৃতিক এবং আমাদের যে বাংলাদেশের সাথে তরুণ প্রজন্মের সাথে যে সংস্কৃতি, বিশেষ করে মিউজিক বলেন কিংবা অপরাপর যে বিষয়গুলো রয়েছে, সেগুলোকেও বাধাগ্রস্ত করার একটি প্রবণতা আমরা লক্ষ্য করছি। সেগুলোকেও দমন করে রাখা জন্যে তাদের এই সাংস্কৃতিক পথকে ধীরগতি করে দেওয়ার জন্যে এবং অবশ্যই উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলো করা হচ্ছে। আমরা চাই যে সাংস্কৃতিক বিগত সময়ে যে সাংস্কৃতিক আগ্রাসন ছিল, এই বর্তমান চলমান সময়ে আগামীতে দেশীয় সুস্থ সাংস্কৃতিক চর্চার বিকাশে সবাই ভূমিকা রাখবে এবং অবশ্যই অবশ্যই আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নিকট সেই প্রত্যাশা রাখবো, এই দেশীয় সুস্থ সাংস্কৃতিক চর্চা এবং বিকাশে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল তার নেতৃত্ব দিবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই নবান্ন উৎসব উদ্বোধন ঘোষণা করছি।